ফ্যামিলি যেটা, ওনার ফ্যামিলির যে আপনার ইয়ে আছে, যে ওনার আম্মা আছে, ওনার যেহেতু আব্বা নেই, ওনার আম্মাই আমাকে আমার বিয়ের কবুল বলার বিশ দিন আগে আমাকে বলছে, মনি যেহেতু ভালোবাসা দুইজন দুজনরে, তোমরা বিয়ে করো, আমার এত দূর থেকে প্রবলেম হয়ে যায়, আমি ওর গার্জেন হিসেবে আমি তোমাকে অনুমোদন দিয়ে দিলাম। তো ওই দিন যখন বিয়ে হয়, ওই দিন ও কাজীর সামনে ও কথা বলছে, কথা বলার পর উনি যখন বলছে যে ঠিক আছে বিয়ে করুক, তখনই ওনার ফ্যামিলির লোক, তারপরে আমরা বিয়ে করছি। কারণ আমার আমার নিয়ত যেটা, যে আমি যখন বিয়ে করতেছি মা বাবার দোয়া ছাড়া, আত্মীয় স্বজনের দোয়া ছাড়া দেখা যায় যে সুখী হওয়া যায় না, এমনি আমার জীবন অ্যাক্সিডেন্ট হয়েছে। সো সেই সুবাদে আমি তাদের জানিয়ে তারপরে আমি কবুল বলছি।
ছিল না, এই কারণে নার্ভাস ছিলাম যে একা একা বিয়ে বিয়ে সাহস থাকলেও নতুন বউর সাহস কি দেখানো যায়?
চালাক
অনেকেই তো মুখে, অনেকে লাইভে অনেক কিছু বলছে, আমি নতুন বউ হয়ে কি বলতে পারবো? তাহলে তো আমার খারাপ বলবে মানুষ আমি যদি এখন মুখে ফটফট করে কথা বলি। আমার তো পুরো ফ্যামিলি ছেড়ে দিয়ে আমি ওর কাছে চলে আসছি। মনুষ্যত্ব মানুষ, স্বামী আমার, এটাই তো অনেক বড় কিছু, এর থেকে আর কি আছে?
সবার বিপক্ষে বলতে তুমি এটা কি বললা, তোমার মা এই তো বিয়ের কথা বলছে আমার বিশ দিন আগে, ওই দিন তো বলছে, এখানে কিভাবে আসবে ওই সময়?
তারা তো কেউ আসেনি,
তারাই তো বললো এত দূরে যাওয়া সম্ভব না।
তারা না আসলেও সমস্যা নেই, আমি এখানে সারা জীবন থাকবো, তাদের দরকার নেই। আমার আম্মুরা তো সংসার করবে না এখানে, আমি সংসার করবো। আমার স্বামী আমার ভালো লেগেছে, আমার স্বামীর সাথে আমি সারা জীবন থাকবো মৃত্যুর আগ পর্যন্ত। তো আমার আম্মু আব্বু আমার ভাইয়ারা কি বললো আমার কাছে কোনো আসে যায় না। যেখানে দুনিয়ার মানুষই একদিকে আমার নিয়ে আজে বাজে কথা বলছে, তাদের কথাই কানে নিচ্ছি না, তো বাড়ির লোকের বাড়ির লোকের কথাও কানে নেওয়ার কোনো প্রয়োজন আসে না। সংসার তো আমি করবো, আমার বাড়ির লোক, আমার মা তো আর আমার স্বামীর সাথে সংসার করবে না, তো সেখানে আমি আমার হাজব্যান্ডের সাথে সারা জীবন থাকবো ইনশাল্লাহ।
কাজের কথা বলেন।
কোথায়? কোনাবাড়ি। কোনাবাড়ি আমি আসছিলাম দেখা করতে।
কোন বাড়ি কিভাবে, মানে পরিচয়
আমি বলছিলাম যে আমার সাথে দেখা করেন, বলছে না আমি দেখা করবো না, আমার মন মানসিকতা ভালো না। তারপরে ওই যে ওর যে এক্স, তার নিয়ে অনেক কথা বলছিল, আমি বলছিলাম যে আপনার একটু দেখার ইচ্ছা, আসেন কথা বলি। পরে কোনাবাড়ি কথা বলছিলাম, কথা বলার পরে তারপরে আস্তে আস্তে কথা, তারপরে লাগে।
খারাপ
তারপরেও তো কিছু কারণ নেই, সেলিব্রিটি যেহেতু তুলবেই ছবি, আর আমি যতটুকু পারবো ঠেকাবো, আটকাতে যদি পারি আটকাবো।
যদি না ঠেকাতে পারেন, না ঠেকাতে পারেন।
হুম, মানুষ কি সারা জীবন একরকম থাকে? আর সেলিব্রিটি হলেই যে মেয়েদের সাথে ছবি তুলতে হবে এর তো কোনো মানে নেই। রাস্তার মেয়েদের সাথে তুলতেই পারে, কিন্তু মানে পার্সোনালি কোনো গার্লফ্রেন্ড তার থাকবে না কখনোই, বই তার সবকিছু।